বন্ধুরা, এই দেখুন পিছনে সেই ঝাড়খণ্ডের বিখ্যাত Bhatinda falls. এইটা সেই পিছনে ধানবাদের বিখ্যাত Bhatinda falls. এখন বাজে দুপুর প্রায় 12:30। আমি কালকে সারা রাত জাগা, সেই কালকের থেকে কিন্তু অনেক টায়ার্ড, তবু কিন্তু এই ভাতিন্ডা ফলসের সামনে এসে এই বিপুল জলরাশি দেখে আমার কিন্তু সব কষ্ট কিন্তু লাঘব হয়ে গেল। এখানে এসে মনে হচ্ছে সত্যি জীবন সার্থক। সত্যি এই ফলসের সামনে না আসলে সত্যি জীবন মনে হচ্ছে যেন বৃথা। দেখুন পিছনে কিন্তু সাদা জলরাশি, বিপুল জলরাশি কিন্তু আছড়ে পড়ছে, আর তীব্র গর্জন, এই জলরাশির গর্জন আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই বিখ্যাত ঝাড়খণ্ডের বিখ্যাত কিন্তু Bhatinda falls. আমি কিন্তু অনেকদিন ধরে এই জায়গাটা আসবো আসবো করে কিন্তু সময় সুযোগ হচ্ছে না। যাই হোক, এই আমি আজকে কিন্তু এসেছি। সত্যি আপনারা পারলে অবশ্যই এই বর্ষার সময় একবার এই ভাতিন্ডা ফলসে আসুন। অ্যাকচুয়ালি এই ফলস দেখতে গেলে কিন্তু আসতে হবে প্রকৃত সময় কিন্তু বর্ষাকাল। বর্ষার সময় না আসলে এই যে ঝর্ণাগুলোর প্রকৃত যে অপরূপ রূপ সেটা কিন্তু উপভোগ করা যায় না। সত্যি এই ঝর্ণার সামনে এসে মনে হচ্ছে জীবন যেন সার্থক, সত্যি জীবন সার্থক। আপনারা আসুন, চোখ ভরে দেখুন।